আমার যে সমস্ত পার্মানেন্ট ফুল ফলের গাছ রয়েছে সে সমস্ত পার্মানেন্ট ফুল ফলের গাছকে যখন রিপোর্ট করতে শুরু করেছি এবছর বিশেষ করে আমি কিন্তু সে সমস্ত রিপোর্টগুলো কিন্তু আমি জিও ফেব্রিক গ্রো ব্যাগের মধ্যেই রিপোর্ট করছি। এই সমস্ত যে পার্মানেন্ট ফুল বা ফলের গাছ, সেই সমস্ত পার্মানেন্ট ফুলের ফলের গাছকে আমি এই যে জিও ফেব্রিক গ্রো ব্যাগে রিপোর্ট করছি, কেন করছি সেই নিয়ে আজকের ভিডিও। নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু, আপনারা দেখছেন Rantu's chhad bagan। আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন জিও ফেব্রিক গ্রো ব্যাগ। এই জিও ফেব্রিক গ্রো ব্যাগ সব সাইজের হয়ে থাকে, ছয় ইঞ্চি থেকে শুরু করে তিরিশ ইঞ্চি পর্যন্ত। আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, আমার যে পার্মানেন্ট ফলের গাছগুলো, সেই সমস্ত পার্মানেন্ট ফলের গাছগুলো কিন্তু সব হচ্ছে দেখুন জিও ফেব্রিক গ্রো ব্যাগে লাগানো। যেহেতু এই গাছগুলোর সাইজ বড়, আমি এবছরই এই গাছগুলোকে এই যে পনেরো ইঞ্চি জিও ফেব্রিক গ্রো ব্যাগে বসিয়ে দিয়েছি। বসানোর কারণ হচ্ছে, যেহেতু যে কোনো গাছ বসাতে গেলে বিশেষ করে নতুন গাছকে হয় মাটির টবে নয়তো হচ্ছে জিও ফেব্রিক গ্রো ব্যাগে বসাতে হয়। তার কারণ হচ্ছে এই যে জিও ফেব্রিক গ্রো ব্যাগের মধ্যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্রকণা রয়েছে। এতে কি হয়, এই যে মাটির মধ্যে এই জিও ফেব্রিক গ্রো ব্যাগের মাধ্যমে এই যে কাপড়ের যেহেতু এর মাধ্যমে অসংখ্য ছিদ্রকণার মাধ্যমে গাছের শিকড়ে অক্সিজেন খুব ভালোভাবে পেয়ে যায়। এছাড়া মাটির টবের তুলনায় এই যে জিও ফেব্রিক গ্রো ব্যাগ অনেকটাই হালকা হয়। এই যে গরম পড়ে গেছে আমাদের এখানে, আর কয়েকদিনের মধ্যেই কিন্তু আমাদের এই ওয়েদারে ঝড় বৃষ্টি শুরু হবে। ঝড় বৃষ্টি শুরু হলে কি হয়, মাটির টবে যদি গাছ থাকে খুব সহজে সে সমস্ত গাছ ঝড়ে উল্টে পড়ে যায় এবং টব ভেঙে যায়। কিন্তু যেহেতু জিও ফেব্রিক গ্রো ব্যাগ একদম প্যারালাল, সহজে উল্টে যেতে পারে না এবং উল্টে গেলেও এটা ভাঙার কোনো ভয় থাকে না। তাছাড়া এই গরমের মধ্যে মাটির টব বা জিও ফেব্রিক গ্রো ব্যাগে কি হয়, অসংখ্য যেহেতু ছিদ্রকণা থাকে এই টবের গায়ে, এই গরমের রোদে অক্সিজেন ভালোভাবে চলাচল করতে পারে জন্যই কিন্তু গাছের মাটি গরম হয় না। আপনারা জানেন যে প্লাস্টিকের গ্রো ব্যাগ বা প্লাস্টিকের যদি আমরা টবে গাছ বসাই, এই প্রচণ্ড গরমে টব গরম হয়ে গিয়ে মাটি গরম হয়ে যায় এবং শিকড় নষ্ট হয়ে যায়। কিন্তু জিও ফেব্রিক গ্রো ব্যাগ বা মাটির টবে সেটা হওয়ার চান্স থাকে না। তার জন্য কি হয়, শিকড় যেহেতু ভালো থাকে, অক্সিজেন যেহেতু চলাচল করতে পারে, গাছ কিন্তু খুব তাড়াতাড়ি সুন্দরভাবে বেড়ে ওঠে। এই যে আমার এই গাছটি দেখুন, এই গাছটির বয়স কিন্তু খুব একটা বেশি না, এক বছরও হয়নি গাছটিতে। দেখুন কিভাবে আমি এই মার্চ মাসের প্রথম দিকে আমি এই গাছটিকে কিন্তু এই পনেরো ইঞ্চি গ্রো ব্যাগে রিপোর্ট করে দিয়েছি গতবারের গাছ। ঠিক তেমনই এই যে কাঁঠাল গাছটি দেখুন, এই কাঁঠাল গাছটি গত বছরের ফেব্রুয়ারির কাঁঠাল গাছ, ছোট্ট টবে ছিল, মাটির টবে ছিল, ঝড়ে ভেঙে যাওয়ার পর আমি পনেরো ইঞ্চি গ্রো ব্যাগে দিয়েছি। দেখুন গাছটির মধ্যে কিভাবে গাছটি সুন্দর হয়েছে এবং গাছটিতে কিন্তু ফল আসতে শুরু করেছে। যদিও ফলগুলো টিকছে না, যেহেতু ছোট গাছ, কাঁঠাল গাছে ছোট গাছে ফল টেকে না, এটাই স্বাভাবিক। এই যে আমার মিষ্টি তেঁতুলের গাছটি দেখুন কিভাবে ঝাঁকড়া হচ্ছে এবং কিভাবে সুন্দর হচ্ছে। এবার এই যে জিও ফেব্রিক গ্রো ব্যাগ সম্বন্ধে আপনাদের উপকারিতা কি সেটা আপনাদেরকে জানাম। এবার জানাবো হচ্ছে এই যে জিও ফেব্রিক গ্রো ব্যাগের এর কিন্তু কিছু সমস্যাও রয়েছে। কি সমস্যা? এই সমস্ত গ্রো ব্যাগের থেকে গাছকে রিপোর্ট করতে গেলে আমাদেরকে একটু সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আপনাদেরকে দেখিয়ে দেই কি করে আমরা রিপোর্ট করব এবং কখন রিপোর্ট করব। আমি ভিডিওর শুরুতেই যেহেতু বললাম যে আমার পার্মানেন্ট ফল ফুলের গাছগুলোকে আমি জিও ফেব্রিক গ্রো ব্যাগে দিচ্ছি। এই জিও ফেব্রিক গ্রো ব্যাগে দেওয়ার কারণ হচ্ছে এই যে পার্মানেন্ট ফল ফুলের গাছকে দু বছর তিন বছর আগে রিপোর্ট করার কোনো প্রয়োজন পড়ে না, তাই কিন্তু দিয়ে দেওয়া। যেহেতু দু তিন বছর পরে আমি রিপোর্ট করব, রিপোর্ট করতে গেলে এই গাছকে রিপোর্ট কী করে করতে হয় ছোট্ট একটু দেখিয়ে দিই। এরপরে সামনের বছর বা তারপরে যখন কোনো দিন আমি এই গাছে রিপোর্ট করব তখন কি করে রিপোর্ট করতে হয় তার ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরব। রিপোর্ট করার নিয়ম হচ্ছে এই যে এইভাবে গ্রো ব্যাগটিকে উল্টে দিতে হয়, উল্টে দিয়ে এই সাইডের থেকে কিছুটা মাটি কেটে নিতে হয়। কেটে নিলে কি হয়, এই যে সাইডের যে শিকড় বাকড় থাকে রিপোর্টার সময় সে সমস্ত গাছের শিকড় যদি আমরা কেটে ফেলি এতে গাছের কোনো একটা সমস্যা হয় না। এবং যেহেতু এত বড় টবের গ্রো ব্যাগের মধ্যে গাছ রয়েছে, সুতরাং রিপোর্ট করা এত মাটিযুক্ত গ্রো ব্যাগে রিপোর্ট করা একটা ঝুঁকির ব্যাপার থাকে। তাই যে সমস্ত গাছ পার্মানেন্ট গাছ দু তিন বছর আগে রিপোর্ট করতে হয় না, সে সমস্ত গাছকেই আপনারা এই জিও ফেব্রিক গ্রো ব্যাগে বসাবেন। এই জিও ফেব্রিক গ্রো ব্যাগ সম্বন্ধে আমি আর দু একটি কথা বলবো, সেটা হচ্ছে এই যে জিও ফেব্রিক গ্রো ব্যাগ, এই ব্যাগের কিন্তু দুটি কোয়ালিটি রয়েছে, একটি হচ্ছে থ্রি জিসিএম আর একটি হচ্ছে ফোর জিসিএম। আমার যে গ্রো ব্যাগগুলো সবগুলো কিন্তু ফোর জিসিএমের গ্রো ব্যাগ। আপনারা যখন বাজারে থেকে এই সমস্ত গ্রো ব্যাগ কিনবেন তখন আপনারা জেনে নেবেন বা ভালো করে দেখে নেবেন যে এই গ্রো ব্যাগ তিন জিসিএমের না ফোর জিসিএমের, সেটা আপনাদেরকে লক্ষ্য করে নিতে হবে। এবার আপনাদেরকে আমি একটি জিনিস দেখাই, যেহেতু গ্রো ব্যাগের ক্ষেত্রে আমরা টবের মাটির টবে যখন গাছ বসাই, মাটির টবের এত সুবিধা থাকার পরেও আমরা যদি মাটির টবের যদি ড্রেনেজ সিস্টেম যদি ঠিক না করতে পারি, তাহলে কিন্তু জল বসে গিয়ে গাছের ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকে। কিন্তু এই জিও ফেব্রিক গ্রো ব্যাগে সে কোনো সমস্যা নেই, ড্রেনেজ সিস্টেমের কোনো ব্যাপার নেই, শুধু মাটি দিয়ে গাছ বসিয়ে দিলেই হয়। এবার আপনাদেরকে আমি দেখাই, আমি এই জিও ফেব্রিক গ্রো ব্যাগে জল দেওয়ার সঙ্গে সঙ্গে জল কীভাবে বেরিয়ে যাচ্ছে। এই যে দেখুন, আমি টবটির মধ্যে জল দিয়ে দিচ্ছি, একদম ভরপুর জল। দেখুন কিভাবে জল বেরিয়ে যাচ্ছে। দেখুন গাছগুলোতে আমি কীভাবে জল দিলাম, জল দিয়ে দেওয়ার পর দেখুন গ্রো ব্যাগের তল থেকে কিভাবে জল সব বেরিয়ে যাচ্ছে। এই যে দেখুন, আমি জল দিয়ে দেওয়ার পর কিভাবে সমস্ত জল বেরিয়ে গেল টবের থেকে। এই যে জিও ফেব্রিক গ্রো ব্যাগের এই সমস্ত জিও ফেব্রিক গ্রো ব্যাগে আপনারা যদি গাছ বসান, তাহলে আপনাদেরকে কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে। এই ধরনের স্ট্যান্ডে আপনাদেরকে জিও ফেব্রিক গ্রো ব্যাগ রাখতে হবে। তার কারণ হচ্ছে, এই জিও ফেব্রিক গ্রো ব্যাগ যদি আপনারা এই স্ট্যান্ডের উপরে না রাখেন, তাহলে কী হবে, এই যে স্ট্যান্ড ছাড়া যদি টবটি নিচে থাকে, দীর্ঘদিন এই টব ভেজা অবস্থায় থাকতে থাকতে আপনার ছাদের যে ফ্লোর সেটা নষ্ট হবে। এটা একটা খারাপ দিক। আর একটা দিক হচ্ছে, এই সমস্ত গ্রো ব্যাগে যদি আপনারা মাটিতে বসান, মাটিতে রাখেন, তাহলে যেহেতু এই জিও ফেব্রিক গ্রো ব্যাগের অসংখ্য ছিদ্রকণা রয়েছে, এই মাটির সঙ্গে যখনই সংযোগ থাকবে, এই যে গাছের শিকড় বাকড় সমস্ত কিন্তু মাটির এই সমস্ত গ্রো ব্যাগ ভেদ করে মাটির দিকে চলে যাবে। সে সময় কিন্তু আপনারা এই গাছকে তুলে আনতে পারবেন না, তুলে আনতে গেলে গাছটির ক্ষতি হয়ে যাবে। এই সমস্ত দিক আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে জিও ফেব্রিক গ্রো ব্যাগ বসানোর ক্ষেত্রে।
এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আমরা জিও ফেব্রিক গ্রো ব্যাগ ছাদ বাগানের জন্য কেন ব্যবহার করব, কেন ব্যবহার করলে কি কি সুবিধা এবং কি কি এর অসুবিধা সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর একটায় আমার ছাদ বাগানের বিভিন্ন বিষয়ের উপরে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতেই হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।